শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো বারো ইঞ্চি ডিসি ফ্যান, খুব ভালো কোয়ালিটির একটা ফ্যান এবং কি কি ফ্যাসিলিটি ফ্যানের ভিতরে আছে সবকিছু বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কত আরপিএম আছে, কত ওয়াট, কত সোলার দিয়ে চালাইতে পারবেন সবকিছু আমি বলে দেবো আপনাদের। দেখেন, এটার অনেক গুড লুকিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সাদা কালারের ভিতরে ফ্যানটা আছে, বেশ অনেক নাইস কোয়ালিটি। এটা বন্ধুরা, এই ফ্যানটা আপনারা বারো ইঞ্চি ডিসি ফ্যান, এটার আরপিএম আছে আপনার আঠারোশো আরপিএম, আঠারোশো আরপিএম এ আপনার ফ্যানটা চলবে, বারো বল ডিসি। এটা রেগুলেটর লাগাই না আছে, আপনার স্পিডটা লো স্পিড করতে পারবেন এবং আপনি হাই স্পিডেও চালাইতে পারবেন। হাওয়া কম বেশি করানোর মতো সিস্টেম আছে। তারপরে এটার যেটা মোটর আছে, মোটর আছে আপনার পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর, ভালো কোয়ালিটি পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর আছে, এরকম সাইজের মোটর, এটাও পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর, কিন্তু এটার প্রাইস একটু কম আছে এবং এটার মোটর ভিতরে যে মোটরটা আছে সেটা কোয়ালিটি অনেক উন্নত আছে। আপনারা চাইলে ফ্যানগুলো নিতে পারেন। আপনারা এটা ডাইরেক্ট বারো বল সোলার দিয়েও আপনারা চালাইতে পারবেন এবং আপনাদের চেক করে দেখাইতেছি প্রথমে, আপনাদের যদি এরকম ব্যাটারি থাকে তবুও আপনারা চালাইতে পারবেন এবং আপনাদের বড় ব্যাটারি থাকলে সেটাতেও আপনারা চালাইতে পারবেন। এবং আমি দেখেন, আমি অন করে আপনাদের দেখাইতেছি জিনিসটা, দেখেন অনেক হাই স্পিড আছে। আপনারা যদি এটা যদি স্পিডটা কমাইতে চান, এই সুইচটা আপনারা অফ করে দিবেন। এটা যেহেতু ডাইরেক্ট অন, এটা লো মিডিয়ামের সুইচ আছে, এখন আপনার একটু কম ঘুরবে। দেখেন এখন স্পিডটা কম হয়ে গেছে। আপনারা হাই স্পিডেও চালাইতে পারবেন এবং আপনারা নর্মাল স্পিডেও চালাইতে পারবেন। তো বন্ধুরা, এটার দাম খুবই কম দামের ভিতরে আপনারা পাই যাবেন, ভালো কোয়ালিটি, শুধু সাতশো টাকার ভিতরে আপনারা মালটা পাই যেতেছেন। আপনারা হয়তো এর থেকে কম রেটেও আরো মাল পাইতে পারেন, সে মালের কোয়ালিটিগুলো তেমন একটা ভালো হবে না। এটা মালের কোয়ালিটি ভালো, কোম্পানি একটু উন্নত কোম্পানি আছে, আপনারা সাতশো টাকার ভিতরে আপনারা মালটা পাই যাবেন। তো বন্ধুরা, যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।